গণনা কেন্দ্রের এলাকাতে উল্লাসে মেতে উঠল তৃণমূল। প্রায় জয় নিশ্চিত বুঝে গিয়ে দলীয় প্রার্থী আবু তাহের খানকে নিয়ে স্লোগান দিতে শুরু করে ভেতরে থাকা দলীয় এজেন্টরা। সিপিএম এর হেভিওয়েট প্রার্থীকে হারিয়ে স্বাভাবিকভাবেই উল্লাসিত তৃণমূলের আবু তাহের খান। তবে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দিলেন, কোনো প্রকারের বিশৃঙ্খলা নয়, আনন্দ করুন তৃণমূলের সংস্কৃতি নিয়ে।
করে মুর্শিদাবাদ মানুষ এখানে ভোট। পঁয়তাল্লিশ হাজার নয়, এটা এক লক্ষাধিক হবে, আপনি নিশ্চিত থাকুন, প্রায় এক লক্ষ পার হবে এই লিডটা। আপনাদের কাছে খবর নেই, আমাদের কাছে খবর আছে। লক্ষাধিক ভোটের ব্যবধানে আমরা জিতছি এবং আমাদের ইউসুফ পাঠানও ব্যাপক ব্যবধানে জিতছে। ওদিকে আমাদের আর একজন তিনি আছেন খলিলুর রহমান সাহেব, তিনিও ভালো মার্জিনে জিতছেন মুর্শিদাবাদ।
এবং পাশাপাশি যে ট্রেন্ড চলছে দেশে এখনো পর্যন্ত একত্রিশটা সিটে টিএমসি দেখানো যাচ্ছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, এবং পাশাপাশি একই দিকে কিন্তু সতেরোটা সিটও রয়েছে, এগারোটা সিট রয়েছে বিজেপি। এই ট্রেন্ডটা কীরকম দেখছেন এই মুহূর্তে?
দেখুন, এ আপনাদের সংবাদ মাধ্যমকে আমরা ধন্যবাদ জানাই। সংবাদ মাধ্যমরা যেভাবে আপনারা একদিকে বিজেপিকে তুলে ধরেছিলেন গোটা বাংলায়, তাতে বাংলার মানুষ আপনাদেরও নাকে ঝাওয়া হয়েছে দিয়েছে। কোন আমরা প্রথমেই ভেবেছিলাম একদিকে প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরী, রবিনহুড হিসেবে যিনি পরিচিত মুর্শিদাবাদের, আর একদিকে তিনি আমন্ত্রণ করে নিয়ে আসলেন বাংলার সিপিএমের রাজ্য সম্পাদককে। নিয়ে এসে মনে করলেন তিনি হয়তো মুর্শিদাবাদকে আবার ফিরে পাবেন এবং সেই রবিনহুড চেহারা হয়তো আবার মানুষ তাকে আবার ভোট দেবে। কিন্তু এই যে অশুভ আতাত, একদিকে সিপিএম আর একদিকে কংগ্রেস, যে কংগ্রেসের কর্মীরা সুদীর্ঘদিন সিপিএমের দ্বারা অত্যাচারিত, লাঞ্ছিত, এত জুলুম, আজ সেই দলের সঙ্গে যখন আতাত করেছে তখন আমরা সহজে বুঝেছি যে এই ফুটো নৌকায় অধীর চৌধুরী উঠছে, মোহাম্মদ সেলিম এ নৌকা আর কূলে উঠবে না। তাই দুজনেই এখান থেকে বিদায় নিয়েছে।